নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হলো লইট্টার ঝুড়ি অথবা লোটে মাছের ঝুড়োর রেসিপি। এই রেসিপিটা অনেকেই কিন্তু খুবই পছন্দ করো, আর আমি যেভাবে বানিয়েছি সেইভাবে যদি তোমরা বানাও তাহলেই তোমরা বুঝতে পারবে সকলেই কিন্তু খুব ভালো লাগবে এটা খেতে। ঝাল ঝাল এরকম লোটের ঝুড়ি দিয়ে কিন্তু এক থালা ভাত কখনই যে নিমেষেই শেষ হয়ে যাবে কেউ বুঝতে পারবে না। আর অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল, কেউ কিন্তু কেটে কেটে ভিডিওটি দেখো না, আমাদের রান্নাঘরের সঙ্গে থেকো। এবং যারা এখনো আমার ভিডিও আমার রেসিপিটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও।
লোটে মাছের ঝুড়োর জন্য সবার প্রথমেই আমি লোটে মাছগুলো ভালো করে ধুয়ে বেছে কেটে নিয়েছি। পাঁচশো গ্রাম লোটে মাছ নিয়েছি আমি। মশলার জন্য পাঁচশো গ্রাম লোটের জন্য কিন্তু আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচো কুচো করে কেটে নিয়েছি, দুটো মাঝারি টমেটো কুচো করে কেটে নিয়েছি, এক চামচ লঙ্কা বাটা রেখেছি, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, অল্প একটু ধনে পাতা কুচো। কড়াইতে আমি সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। তিনটে শুকনো লঙ্কা মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচোগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেছে। এই মুহূর্তেই কিন্তু টমেটো কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। টমেটো আর পেঁয়াজ ভালো করে একটু ভেজে নেব। এখনই কিন্তু আমি লবণটা দিয়ে দিচ্ছি স্বাদ মতন। যেহেতু লোটে মাছ সামুদ্রিক মাছ, তো নুনটা কিন্তু খুব বুঝেই দিতে হবে। পরে আবার আমি টেস্ট করে তারপর লবণ অ্যাড করব। পেঁয়াজ আর টমেটোটা কিন্তু খুব ভালোভাবে মজে গেছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। এর মধ্যে আমি এবার রসুন বাটাটা দিয়ে দিলাম এক চামচ। দু তিন মিনিট মতন রসুনটা নেড়ে নেব। রসুনের গন্ধটা চলে গেলে তারপরে আমি বাকি বাটা মশলাগুলো দিয়ে দেব। রসুনটা ভালো করে নাড়া হয়ে গেছে। এবার আমি আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার সব উপকরণ একসাথে খুব ভালো করে ততক্ষণ অবধি নাড়বো যতক্ষণ অবধি কাঁচা গন্ধটা থাকবে। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে, এই সময় সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। যেহেতু আগেই লঙ্কা বাটা দিয়েছিলাম তাই অল্প দিলাম লঙ্কার গুঁড়ো, আর ধনে জিরের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে তেলের সাথে ভালো করে নেড়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু মশলাগুলো কষিয়ে নিতে হবে। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার আমি লোটে মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। লোটে মাছের গায়ে কিন্তু আমি অল্প একটু হলুদ মাখিয়ে রেখেছিলাম। যেহেতু এটা সমুদ্রের মাছ আর নরম, কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জল ছেড়ে দেবে, তাই জন্য এই ঝুড়ো রান্না করার সময় কোনো জল ব্যবহার করিনি। মশলার বাটি দেওয়া জল জাস্ট অল্প দিয়েছিলাম যাতে মশলাগুলো না পুড়ে যায়। ভালো করে মাছগুলো মশলার সাথে আমি এপিট ওপিট করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু তোমরা অবশ্যই লোটে মাছের ঝুড়ি বলো বা লইট্টা ঝুড়ি বলো, যে দেশে যে ভাষা ব্যবহার করে অবশ্যই এইভাবে কিন্তু রান্না করবে এবং কেমন হলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট পর ফিরে আসবো, দেখব কীরকম হলো। সাত আট মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি খুলে দিয়েছি। মাছগুলো দেখো ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। ভালো করে মশলার সাথে এবার নেড়ে নেড়ে শুকিয়ে নেব। লোটে মাছের এই ঝুড়োর রেসিপি এতই দুর্দান্ত হয় যে ভাত দিয়ে কিন্তু একদম এক থালা ভাত নিমেষে কখন শেষ হয়ে যাবে বোঝাই যাবে না। এই মাছটা কিন্তু একটা পদ দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যায়। এইভাবে ঝুড়ো করলে একটু তেল আর মশলাটা একটু বেশি লাগে। এই সময় আমি কিন্তু আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যেই কিন্তু মাছটা পুরো ফ্রাই হয়। এইট্টি পারসেন্ট মতো হয়েই গেছে রান্নাটা। ধনে পাতা কুচিটা এই সময় দিয়ে দিতে হবে। দেখো মাছের এক্সট্রা জল কিন্তু পুরো শুকিয়ে গেছে, পাশ থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি। আবার একটু ওপর নিচ করে নেড়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু কমপ্লিট হয়েই গেছে আমার। তোমাদের যদি মনে হয় আর একটু শুকিয়ে নিতে পারো, কিন্তু আমার বেশি শুকনো ভালো লাগে না। এই অবস্থাতে কিন্তু গ্যাসটা আমি অফ করে দেব। আজকের যদি লোটে মাছের ঝুড়ির রেসিপি তোমাদের ভালো লেগে থাকে, রোজকারের মতো একটাই কথা বলবো, লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা প্লিজ, এবং আমার পাশে থেকো। নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। খুব শিগগিরই আবার একটা অন্য রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে।